তৃতীয় খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু। এর আগের পর্বে আমরা সেই ভয়ঙ্কর ঘটনাটি সম্পর্কে জেনেছি, যেখানে দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু আনহুকে একজন খারাপ ফরাসি আঘাত করেছিল। উমর রাদিয়াল্লাহু আনহু তখন সেই মহান ৬ জন সাহাবীদের বেছে নেন, যাদেরকে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুখবর দিয়েছিলেন। তারা হচ্ছেন উসমান, আলী, জুবায়ের, তালহা, আব্দুর রহমান এবং সাদ রাদিয়াল্লাহু আনহু। খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু তাদের খলিফা নির্বাচনে অংশ নেওয়ার জন্য বেছে নেন এবং বলেন যে ৩ দিনের মধ্যে তাদের মধ্যে একজনকে ইসলামের পরবর্তী খলিফা হতে হবে। কিন্তু তালহা রাদিয়াল্লাহু আনহু তখন মদিনায় ছিলেন না। উমর রাদিয়াল্লাহু আনহু এর জানাজা শেষ করে উসমান, আলী, জুবায়ের, আব্দুর রহমান এবং সাদ রাদিয়াল্লাহু আনহু একটি গোপন আলোচনায় বসেন। এটি একটি গুরুত্বপূর্ণ এবং কঠিন সিদ্ধান্ত ছিল, কিন্তু অবশেষে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু এর সহায়তায় তৃতীয় দিনে তারা উসমান রাদিয়াল্লাহু আনহুকে ৬৪৪ সাল থেকে ইসলামের তৃতীয় খলিফা হিসেবে নির্বাচন করেন এবং মুসলিম উম্মাহ নির্দ্বিধায় তাদের সিদ্ধান্ত মেনে নেন। প্রায় ৬৭ বছর বয়সী নতুন খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু মক্কার অনেক ধনী উমাইয়া পরিবারের লোক হবার পাশাপাশি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই ছিলেন। এমনকি ইসলাম গ্রহণের পূর্বেও উসমান রাদিয়াল্লাহু আনহু কখনো ধূমপান বা মদ পান করেননি এবং তিনি ছিলেন ইসলাম গ্রহণকারী চতুর্থ ব্যক্তি। ইসলামের শুরুর দিকে নতুন মুসলিমেরা অধিকাংশই দরিদ্র ছিল। যেহেতু উসমান রাদিয়াল্লাহু আনহু অনেক ধনী এবং সফল ব্যবসায়ী ছিলেন, তাই তিনি সবসময় ইসলাম এবং তার মুসলিম ভাই বোনদের রক্ষা করতে নিজের প্রচুর অর্থ ব্যয় করতেন। এ কারণেই তার উপাধি ছিল গনি, যিনি ছিলেন অনেক উদার। খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু মুসলিমদের বিভিন্নভাবে সাহায্য করেছেন। প্রথম দিকে যখন খারাপ কুরাইশরা নতুন মুসলিমদের মারধর করত, তখন মুসলিমদের নিরাপত্তার জন্য উসমান রাদিয়াল্লাহু আনহু প্রথম আবিসিনিয়ায় হিজরতের জন্য অনেক সাহায্য করেন। আরেকবার তাবুকের যুদ্ধের সময় তিনি মুসলিম সেনাদের ৬,০০০ উট এবং ৫০টি ঘোড়া দান করেন।
মরুভূমিতে প্রচণ্ড গরমের সময় পানি ছিল অনেক মূল্যবান। এমনই শুকনো সময় মুসলিমদের এক অমুসলিমের কুয়া থেকে পানি কিনতে হতো। কিন্তু উদার উসমান রাদিয়াল্লাহু আনহু পুরো কুয়াটি অনেক বেশি দামে কিনে ফেলেন এবং সাধারণ মানুষের জন্য দান করেন। দরিদ্রদের সাহায্যের জন্য তিনি অনেক সময় ব্যয় করতেন এবং তাদেরকে অর্থ দিয়ে সাহায্য করতেন। আর প্রতি সপ্তাহে তিনি অন্তত একজন দাসকে মুক্ত করার চেষ্টা করতেন। তিনি অনেক ধনী ছিলেন। তাই উসমান রাদিয়াল্লাহু আনহু কুরআন পাঠ করে, নামাজ এবং রোজা রেখে তার সময় কাজে লাগাতেন। তার যা ছিল তার জন্য তিনি বারবার শুকরিয়া আদায় করতেন। যেহেতু প্রথম দুই খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং উমর রাদিয়াল্লাহু আনহু দরিদ্র ছিলেন, তাই তারা বাইতুল মাল থেকে সামান্য বেতন নিতেন যাতে তারা সংসার চালাতে পারেন এবং খলিফা হিসেবে তাদের দায়িত্ব পালন করতে পারেন। কিন্তু উসমান রাদিয়াল্লাহু আনহু অনেক ধনী ছিলেন, তাই তিনি বাইতুল মাল থেকে কোনো অর্থ নেননি এবং একজন নেতার কঠোর দায়িত্ব বিনামূল্যে পালন করতেন, কারণ তিনি ইসলাম সাম্রাজ্যকে যতটুকু সম্ভব তার সবটুকু দিয়ে সাহায্য এবং একত্রিত করতে চেয়েছিলেন এবং তিনি জনগণের অর্থ থেকে কিছু নেওয়ার আগ্রহ করেননি, কারণ তার এমনিতেই অনেক ধন সম্পত্তি ছিল। মানুষ হিসেবে উসমান রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত বিনয়ী এবং নরম মনের দয়ালু মানুষ ছিলেন। নতুন খলিফা হিসেবে দায়িত্বের প্রথম দিনেই তিনি খুব কঠিন সমস্যার সম্মুখীন হন। আমরা আগেই বলেছি যে খলিফা উমর রাদিয়াল্লাহু আনহুকে ফিরোজ নামের এক ফরাসি অমুসলিম ব্যক্তি হত্যা করেছিল। তাই উমর রাদিয়াল্লাহু আনহু এর পুত্র উবায়দুল্লাহ খুব ক্ষেপে গিয়েছিল এবং তার পিতার হত্যার সাথে জড়িত মদিনার কিছু ফরাসি লোকদের হত্যা করেন। মৃত্যুর পূর্বেই যখন উমর রাদিয়াল্লাহু আনহু একথা জানতে পারেন, তিনি তার পরিবারের সদস্যের জন্য কোনো বিশেষ অনুগ্রহ চাননি, কারণ তিনি জানতেন যে কাজটি ঠিক হয়নি। এমনকি তিনি নিজেই তার ছেলেকে বন্দী করার নির্দেশ দেন এবং বলেন যে তার শাস্তি কি হবে তা পরবর্তী খলিফা নির্ধারণ করবেন।
ইসলামের আইন অনুযায়ী উবায়দুল্লাহর শাস্তি মৃত্যুদণ্ড ছিল, কিন্তু দয়ালু উসমান রাদিয়াল্লাহু আনহু তার আবেগী অবস্থা বুঝতে পেরেছিলেন এবং অন্য আইন অনুসরণ করেছিলেন, যার অনুমতি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন। খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু উমর রাদিয়াল্লাহু আনহু এর ছেলে উবায়দুল্লাহকে ক্ষমা করে দিয়েছিলেন এবং বড় অঙ্কের ক্ষতিপূরণ দিয়েছিলেন নিহতের পরিবারকে। খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাসনের ১২ বছর জুড়ে তিনি দয়ার সাথে শাসন করেছিলেন এবং সিদ্ধান্ত নেওয়ার সময় সব সময় সহানুভূতিশীল ছিলেন এবং সব সময় মুসলিমদের মধ্যে শান্তি ও ঐক্য আনার চেষ্টা করেছিলেন।